আসসালামু আলাইকুম। আপনি এই মুহূর্তে দেখছেন ছোট খামার এগ্রো প্রজেক্টের ইউটিউব চ্যানেল, আর আমি আপনাদের সাথে আছি মাজহারুল ইসলাম রিয়ান। আজকে দেখতে পাচ্ছেন একটি গরু খামারে একটি সিকিউরিটি ডিভাইস সেট করে দিচ্ছি। তো এটা এখন পরীক্ষা নিরীক্ষা চলতেছে যে এটা কতটুকু রেঞ্জের ভেতরে এটা কভার করতে পারে সেই সম্পর্কে, এবং এটি আপনারা কিভাবে সেট করবেন। এটা হলো সর্বোচ্চ দশ থেকে পনেরো ফুট একশো বিশ ডিগ্রি অ্যাঙ্গেলে কাজ করে, তবে এটি এর চেয়ে বেশি কাজ করে, তবে মাঝে মাঝে হয়তো মিস হতে পারে, কিন্তু দশ থেকে পনেরো ফুটের ভেতরে এটি মিস হওয়ার সম্ভাবনা নাই। তো দেখতেছি এটি পরীক্ষামূলকভাবে। তো দেখতে পাচ্ছেন ওই জায়গায় সেট করে দেওয়া আছে, দেখেন। তো তিনি চাইছে যে তার গরুর ঘরের সামনে বা বাড়িতে কেউ প্রবেশ করলে যেন এলার্ম বাজে, সেই কারণে ডিভাইসটি ওই জায়গায় সেট করে দেওয়া হয়েছে। তো এখন আমরা যাব ডিভাইসটির সামনে, দেখবো যে এটি কিভাবে কাজ করে। দেখতে পাচ্ছেন এটি সামনে আমরা আগাইতেছি এখন। এই পর্যন্ত আসা মাত্রই এলার্ম বাজা শুরু হয়ে গেছে। তো এখন অ্যালার্মটি অফ হয়ে গেছে। অনেক সময় দেখা যায় যে এটি থেমে আবার বাজে। এটি হচ্ছে হলো অনেক সময় একবারও আওয়াজ হয় বা এটি দুইবার আওয়াজ হয়। এটির সামনে যতক্ষণ পর্যন্ত মানুষ থাকবে ততক্ষণ পর্যন্ত অ্যালার্ম বাজতেই থাকবে। তারপরে যখন চলে যাবে, এটা হচ্ছে হলো সময় সেট করে দেওয়া থাকে। এটার ভেতর রেগুলেটর আছে, সেটার মাধ্যমে আপনারা সময় সেট করতে পারবেন। দুই সেকেন্ড, সাত সেকেন্ড, দশ সেকেন্ড বা সর্বোচ্চ তিরিশ সেকেন্ড, বা এটিও বেশি করা যায়, দুই মিনিটও, দেড় দুই মিনিটও করা যায়। তবে সেগুলো একটু বিরক্তিকর। তবে আপনাদের থাকবে যে আপনারা দশ পনেরো সেকেন্ড বা বিশ সেকেন্ড, মানে দ্বিতীয় স্টেপে আপনারা সেট করে নেবেন। তো দেখতে পাচ্ছেন যে এটি অফ হয়ে গেছে। আর এটি কিন্তু বারো ভোল্টে চলে। এটি যেখানে অটো গাড়ির যে হর্ন সেটাই দেওয়া আছে, অটো গাড়ির প্লাস্টিক হর্নটাই দেওয়া আছে। এখন আমরা এই পাশ থেকে যাব। ওই পাশ থেকে আমরা আসছিলাম, আমি আসছিলাম, এখন যাব হচ্ছে হলো এই পাশ থেকে। দেখতে পাচ্ছেন, দেখেন এটা রেঞ্জের বাইরে চলে আসছি এবং এটি কিছুক্ষণ পর অটোমেটিক অফ হয়ে গেল। আবার এটির সামনে যাব আমরা। হ্যাঁ, দেখলেন যে আমি এটি সামনে থেকে চলে আসলাম এবং কিছুক্ষণ পর অটোমেটিক এটি অফ হয়ে গেল। তো এখন হচ্ছে হলো এটার সামনে দাঁড়িয়ে আছি অনেকটা দূরে। তো এটির সামনে থেকে আমরা এখন যাব। দেখতে পাচ্ছেন সামনে আগাইতেছি, এই দেখেন।
তো এটার সামনে আগায় স্টপ হয়ে গেছে, এটা কিন্তু অটোমেটিক অফ হয়ে গেছে কিছুক্ষণ পর। এখন যদি একটু যদি নাড়াচাড়া করি, আপনাদের দেখাই, নাড়াচাড়া করি, এটা সামনে যদি আরেকটু যদি যাওয়ার চেষ্টা করি, দেখতে পাইলেন যে এলার্ম এটি কিছুক্ষণ বাজলো এবং অফ হয়ে গেল। এটি সামনে আরেকটু নাড়াচাড়া করলে দেখেন আবার অটোমেটিকলি অটোমেটিকলি এলার্ম বাজা অফ হয়ে অফ হয়ে গেল এবং এটি সামনে থেকে আবার চলে আসতে চলে আসলাম এবং অটোমেটিক এটি আবার বাজা শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমার ঠিক পেছনে এই ডিভাইসটি এবং এটি থেকে আমরা অনেকটা দূরে অবস্থান করতেছি। তো এটি দেখতে পাইলেন যে আমি চলে আসার কিছুক্ষণ পর অটোমেটিক অফ হয়ে গেল এবং এটি সামনে যাওয়ার পর যাওয়ার সময় বা এটি রেঞ্জের ভিতর ঢোকার সাথে সাথে কিন্তু অ্যালার্ম বাজা শুরু হয়ে যায়। তো যদি রাত্রিবেলা যদি চোর যদি আসে, তো রাত্রিবেলা চোর যদি আসে সেই ক্ষেত্রে কিন্তু যে দিক দিয়েই ঢুকুক মেন গেটটা দিয়ে ঢুকতে হবে। তো গরু কিন্তু ছোটোখাটো ছিদ্র দিয়ে বা ছোটোখাটো ইয়া ভাঙাচোরা দিয়ে কিন্তু নিতে পারবে না, অবশ্যই গেটটা খোলা লাগবে। তো গেটের কাছে যাওয়ার আগে হচ্ছিল অ্যালার্ম বাজবে। আপনারা যদি ডিভাইসটি গরু ঘরে বাহিরে সেট করেন, আর যদি গরু ঘরে ভেতরে সেট করেন সেই ক্ষেত্রে চোর যদি তালা ভেঙে বা যে কোনোভাবে গরু ঘরে ঢোকার চেষ্টা করে, মানে তালা ভাঙার পরে যখন ঢোকার চেষ্টা করবে তখন অ্যালার্ম বাজবে। আর বাইরে যে সেট করে দিচ্ছে এটা হচ্ছিল গরু ঘরের বাহিরে আসা মাত্রই অ্যালার্ম বাজবে। তো এই দিক দিয়ে রেঞ্জের ভেতরে একজন চলে গেল, সেই কারণে এটি অটোমেটিক অ্যালার্ম বাজা শুরু হলো। আর এটা কিন্তু রেঞ্জ কমানো যায়, বাড়ানো যায়, এটি অ্যাঙ্গেল করে দেওয়া আছে। তো অ্যাঙ্গেলটা আপনি যদি আরেকটু অ্যাঙ্গেল করে দেন সেক্ষেত্রে আরেকটু রেঞ্জ বেশি পাবে এইদিকে। আর যদি অ্যাঙ্গেল যদি আরেকটু যদি কমিয়ে দেন, একটু ডিভাইসটা এইদিকে করে দেন, সেক্ষেত্রে আরেকটু কম রেঞ্জ নেবে। তো এখন আমরা এটির সামনে আবার যাব, দেখতে পাচ্ছেন আবার কিন্তু অ্যালার্ম বাজলো। তো এটি হচ্ছিল এই জায়গায় সেট করে দেওয়া। তো আপনারা যখন প্লাগটি খুলে ফেলবেন বা সুইচটা অফ করে দিবেন তখনই কিন্তু এটি অফ হয়ে যাবে। আবার যখন আপনারা চালু করবেন তখন কিন্তু এটি চালু হবে।
তো আপনারা যখন এটি লাইন দিবেন তখন এটি দুই থেকে তিনবার আওয়াজ হবে। তো দুই থেকে তিনবার আওয়াজ হওয়ার পরবর্তীতে হচ্ছে হলো এটি লাইন নিবে এবং পরবর্তীতে কাজ করবে। দেখতে পাচ্ছেন যে একটি ছোট বাবু যাইতেছে, তো তারপরে কিন্তু এটি ডিটেক্ট করতে পারছে। এইটাই হচ্ছে হলো মূল বিষয়। তো যদি প্রোডাক্টগুলো আপনাদের যদি ভালো লাগে তাহলে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে আপনারা যোগাযোগ করে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। তো এটা কিভাবে সেট করতে হয় আপনাদের ভিডিওতে দেখাইছি, আশা করি আর কোনো বুঝতে অসুবিধা হবে না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।